হ্যালো বন্ধুরা, আপনাকে আমাদের চ্যানেলে স্বাগতম। চলে আসলাম আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে প্রতিমা নির্মাণ করা নিয়ে। দেখুন কি করে একটি মনসা ঠাকুরের রং করি, পুরো ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরেছি। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকবেন। তো দেখুন, বেশি কথা না বলে পুরো ভিডিওটা। প্রথমে খড়ি মাটির কাজ করছি, তারপর শুকিয়ে যাওয়ার পর অন্যান্য রং হবে। দেখবেন, পুরো ভিডিওটা দেখুন। আরেকটি কথা বন্ধুরা, আমরা ছোট্ট ইউজার বলে আমাদের ভিডিও স্কিপ করে তোমরা এগিয়ে চলে যাচ্ছ, দয়া করে পুরো ভিডিওটা দেখবেন। আর আপনি কোথায় থেকে ভিডিওটা দেখছেন নিশ্চয়ই কমেন্ট করে যাবেন, কেননা আমিও জানতে চাই আমার ভিডিও কত দূর পৌঁছাতে পারে, তাই আপনারা কমেন্ট করবেন, এই আশা রাখছি আমি আপনাদের কাছে। এবার খড়ি মাটির কাজ শেষ করে এবার কালো রঙের কাজ শুরু। দেখুন কত সুন্দর কাজ চলে যাচ্ছে।
কালো রঙের কাজ শেষ, এবারে সাদা বর্ডারের কাজ চলছে। দেখুন, এক একটা কাজ তুলে ধরেছি বন্ধুরা। পঞ্চফোনার কাজ শেষ, এবার মুখের কাজ করব। দেখুন পুরো ভিডিওটা আর বেশি বেশি করে শেয়ার করুন। এবার শুরু চোখের কাজ। দেখুন পুরো ভিডিওটা দেখুন, সম্পূর্ণ ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরেছি। স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছু দেখতে পাবেন না বন্ধুরা। দেখুন পুরো ভিডিওটা দেখুন, কিছু শিখতে পারবেন ভিডিও দেখে। আর এখনও তোমরা লাইক কমেন্ট যারা যারা করোনি বন্ধুরা, তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করে দাও यार। লাইক কমেন্ট করতে কি কোনো টাকা পয়সা খরচ হয় না বন্ধুরা? তবুও তোমরা লাইক কমেন্ট না করেই চলে যাচ্ছ। আপনাদের একটা লাইক আমাদের ভিডিও বানাতে আগ্রহী করে বন্ধুরা। দয়া করে একটি লাইক কমেন্ট সুন্দর করে কমেন্ট করে যাবেন।
দেখুন পুরো ফাইনাল লুক। মায়ের রং সম্পূর্ণ কাজ শেষ করে, মায়ের গয়না টয়না পরিধান করে সকল কিছু কাজ শেষ করে আপনাদের সামনে ভিডিও নিয়ে এসেছি। দেখুন কেমন হয়েছে বলবেন, কমেন্ট নিশ্চয়ই একটা কমেন্ট করে যাবেন। দেখুন এই মতো ভিডিও যদি এই চ্যানেলে দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে বলবেন বন্ধুরা, পরবর্তী এই চ্যানেলে এই ভিডিও নিয়ে আসব। দেখুন, প্রতিমার কাজ কেমন হয়েছে নিশ্চয়ই বলে যাবেন। আর হ্যাঁ, আপনারা কে কোথায় থেকে দেখছেন নিশ্চয়ই বলে যাবেন বন্ধুরা। তো আজকের জন্য এইটুকুই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই।